जय श्री कृष्णा, कैसे हो सब? I hope सब लोग अच्छे हैं। তো চলো আজকে ভিডিও স্টার্ট করতে। তো দেখো, মূলত আমি চলে গেছিলাম পোড়ামাতলায় পুজো দিতে, আর এটা কিন্তু দীপাবলির দিন ছিল। আর দীপাবলির দিন হয়তো খেয়াল করবে, যারা খেয়াল করেছো তারা অবশ্যই জানো যে দীপাবলির দিন পড়েছে এবার সোমবার। আর সোমবারে কি মহাদেবের বার, আমাদের সবার প্রিয় মহাদেবের পুজো হয়। আমরা বেশিরভাগটাই সোমবার দিনকে মহাদেবের বার বলেই জানি। সো আমি চলে গেছিলাম নবদ্বীপে। তো এখানে পুজো দিয়েছি আমি মহাদেবের মন্দিরে, এবং এখানে কিন্তু নন্দী মহারাজের কাছে আমি আমার মনের ইচ্ছা প্রকাশ করছিলাম এবং সব কিছু সেরে আমি চলে এসেছি এই মায়ের মন্দিরে। আর এই মায়ের পুজো করে তারপরে হয়েছে আমরা কিন্তু ওই সামনের ঠাকুরটাও দেখেছি, বাট সেটা কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। যদি আমার ভাগ্যে থাকে এবং আমি পরে কখনো যাই অবশ্যই দেখাবো, বাট সবাই তো চেনেই, সো না দেখারও কিছু নেই। বাট সবাই তো আর এক জায়গার আশেপাশের লোক হয় না, সো এই জন্য বললাম আর কি। তো আমি কিন্তু একা যাইনি আজ, আমার সাথে আমার বোনও গেছিলো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করছি।